তিন যুগ পরও আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ বিষয়ে প্রস্তাব তৈরি করতে ক্রেমলিনের শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘ বিরতির পর যুক্তরাষ্ট্রকে অবিলম্বে পরমাণু অস্ত্র পরীক্ষা শুরুর নির্দেশ দেওয়ার পর মস্কো এই সিদ্ধান্ত নিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, পাঁচ নভেম্বর রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে পুতিন বলেন, যদি যুক্তরাষ্ট্র বা বিস্তৃত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি স্বাক্ষরকারী কোনো দেশ পারমাণবিক পরীক্ষা চালায়, তাহলে রাশিয়া বাধ্য থাকবে সমান প্রতিক্রিয়া জানাতে। পুতিন বলেছেন, এ কারণে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গোয়েন্দা সংস্থা এবং সংশ্লিষ্ট বেসামরিক প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দিচ্ছি বিষয়টি নিয়ে আরও তথ্য সংগ্রহ করতে, নিরাপত্তা পরিষদে বিশ্লেষণ উপস্থাপন করতে এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত প্রাথমিক পদক্ষেপের প্রস্তাব দিতে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর উনিশশো একানব্বই সাল থেকে রাশিয়া আর কোনো পারমাণবিক পরীক্ষা চালায়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা আবার বেড়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অনড় অবস্থায় পুতিনের ওপর ট্রাম্পের হতাশা বাড়ছে। এরই মাঝে ত্রিশ অক্টোবর ক্ষুব্ধ ট্রাম্প বলেন, তিনি প্রতিরক্ষা বিভাগকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে পারমাণবিক পরীক্ষা শুরু করতে, যাতে যুক্তরাষ্ট্র অন্য পরাশক্তিগুলো সমান অবস্থানে থাকে। এর কয়েকদিন আগে ট্রাম্প রাশিয়ার নতুন বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার সমালোচনা করেন। পারমাণবিক শক্তি চালিত এই ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এটি পরমাণু অস্ত্র পরীক্ষা ছিল না। ক্রেমলিন প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, পুতিন একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তার সঙ্গে একটি পরিকল্পিত পরামর্শ বৈঠকে বসেন। প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভ বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপ রাশিয়ার প্রতি সামরিক হুমকির মাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। তার ভাষায়, আমাদের পারমাণবিক বাহিনীকে এমন প্রস্তুত অবস্থায় রাখতে হবে যাতে শত্রুর অকল্পনীয় ক্ষতি ঘটানো যায়। বেলোসভ আরও জানান, রাশিয়ার আর্কটিক অঞ্চলের নোভায়া জেমলিয়া ঘাঁটি অল্প সময়ের নোটিশেই পারমাণবিক পরীক্ষা চালাতে প্রস্তুত। রুশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ সতর্ক করে বলেন, আমরা যদি এখন যথাযথ পদক্ষেপ না নেই, যুক্তরাষ্ট্রের কার্যক্রমের জবাব দেওয়ার সময় ও সুযোগ হারিয়ে ফেলব। বৈঠকের পর রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানায়, ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পুতিন কোনো নির্দিষ্ট সীমা ঠিক করেননি। পেসকভ বলেন, আমরা কবে প্রস্তুতি শুরু করব তা নির্ভর করবে যুক্তরাষ্ট্রের প্রকৃত উদ্দেশ্য বুঝতে কতটা সময় লাগবে তার ওপর। বিশ্বে পারমাণবিক অস্ত্রের দিক থেকে রাশিয়া ও যুক্তরাষ্ট্রই সবচেয়ে বড় শক্তি। Centre for Arms Control and Non Proliferation হিসেবে রাশিয়ার কাছে বর্তমানে পাঁচ হাজার চারশো উনষাটটি পারমাণবিক ওয়ারহেড আছে, যার মধ্যে প্রায় এক হাজার ছশোটি সক্রিয়। যুক্তরাষ্ট্রের ওয়ারহেড সংখ্যা প্রায় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি, এর মধ্যে সক্রিয় প্রায় তিন হাজার আটশোটি। স্নায়ুযুদ্ধের সময় উনিশশো ষাটের দশকের মাঝামাঝি যুক্তরাষ্ট্রের মজুদ ছিল একত্রিশ হাজারের বেশি ওয়ারহেড। চীন অনেক পেছনে থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার বাড়িয়েছে। স্টকহোম international পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য মতে, বর্তমানে চীনের ওয়ারহেড সংখ্যা প্রায় ছশো এবং দু হাজার তেইশ সাল থেকে প্রতি বছর গড়ে একশোটি করে বাড়ছে। অন্য পারমাণবিক শক্তিধর দেশগুলো হল ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটায়। তখন President George H W Bush Soviet Union ভাঙার পর পারমাণবিক পরীক্ষা স্থগিতের নির্দেশ দেন। উনিশশো ছিয়ানব্বই সালে যখন বিস্তৃত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয়, তখন থেকে মাত্র তিন দেশ পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। ভারত ও পাকিস্তান উনিশশো আটানব্বই সালে আর উত্তর কোরিয়া দু হাজার ছয় সালের পর থেকে পাঁচবার পরীক্ষা চালিয়েছে, সর্বশেষ দু হাজার সতেরো সালে। একুশ শতকে এটি একমাত্র দেশ যারা এমন বিস্ফোরণ চালিয়েছে। এদিকে ট্রাম্প এখনও পরিষ্কার করে বলেননি তিনি যে পরীক্ষার কথা বলেছেন তা কি বিস্ফোরণ ভিত্তিক পারমাণবিক পরীক্ষা নাকি পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করেছেন, যে কোনো দেশের পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা শুরু করলে তা অন্যদেরও একই পথে ঠেলে দেবে। এতে বৈশ্বিক স্থিতিশীলতা ভেঙে পড়ার আশঙ্কা আছে। নিউজ ডেস্ক, দূতিয়াল।